দিনাজপুর সদর হাসপাতাল মোড়। এখানে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি যে এখানে ট্রাফিক পুলিশ নাই, অনেক গ্যামজাম হচ্ছে। এই গ্যামজামে তারা, আমি দেখতেছি এখানে ছাত্ররা তাদের গাড়িগুলা সহযোগিতা করে বা পার করে দিচ্ছে এবং ছাত্রর সাথে যে সহযোগী আছে আনসার ভাই, তাদেরকে দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে আর কিছু কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আমাদের ছাত্র ভাইয়ের কাছে, তারা কি বিষয়ে কথা বলতে চাচ্ছে আপনাদের সাথে। একটু এই রোডের যে জ্যাম, এই বিষয়ে কথা বলতে চাচ্ছে, একটু কথা বলুন।
রোডে অনেক জ্যাম আজকে আমাদের দিনাজপুরে আমাদের প্রচুর জ্যাম। আমরা আজকে ছাত্র বৈষম্য আন্দোলন থেকে, বিরোধী আন্দোলন থেকে সাধারণ ছাত্ররা সবাই আজকে আমরা ভূমিকা রেখেছি। যেটা হচ্ছে যে এই ছাত্ররা আজকে আমাদের সবাই ভূমিকা রাখতেছে। যে আমরা চাচ্ছি যে এই আন্দোলনটা হওয়ার কারণে আমরা পাইছি একটা স্বাধীন বাংলাদেশ, এবং এই স্বাধীন বাংলাদেশে এখন ছাত্রদের ভূমিকা সর্বাধিক। আমরা সেই কারণে এই আমাদের ছোট ভাই থেকে শুরু করে এই ছাত্র স্টুডেন্ট ছাত্ররা আমরা আজকে জ্যামজাম রোড যেটা লাগছে ময়লা পরিষ্কার থেকে শুরু করে আমরা সকাল থেকে আজকে ভূমিকা রাখতেছি। আমরা আশা করি আজকে 4টা পর্যন্ত কাজ আমাদের চলতে থাকবে। আমাদের আগামীকালও আমরা চেষ্টা করব যতদিন আমরা ছাত্ররা সবসময় থাকবে। ছাত্ররা যেহেতু এই দেশটাকে স্বাধীন করেছে, সেহেতু দেশ পরিষ্কারও করবে। আমরা আশা করি যে আমাদের ছাত্র সমাজের মাঝে কেউ যেন বাড়াবাড়ি না করে, সবাই যেন আমাদেরকে সাপোর্ট করে। কারণ আমরা রক্ত দিয়েছি অনেক, আমাদের ভাইরা রক্ত দিয়েছে, গুলি খেয়েছি, আজকে আমাদের ভাই শহীদ হয়েছে। এই রক্তের পরিষ্কার করতে নেমেছি এই বাংলাদেশে। বাংলাদেশে একটা আমাদের সুষ্ঠু বাক স্বাধীনতা হরণ থেকে আমরা রক্ষা পেয়েছি। এখন আমাদের সবাই স্বাধীনভাবে বলতে পারতেছি। আর আমরা ভূমিকা রাখবো এখানে দিনাজপুর শহরে, যেহেতু আমরা ছাত্ররা আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে ময়লা ড্রেন যা আছে এখান থেকে হাত দিয়ে আমরা পরিষ্কার করতেছি। আমাদের রাস্তার জ্যাম যে আছে, ছাত্ররা আমাদের সবাই আজকে আমরা কি করতেছে, সবাই ভূমিকা পালন করতেছে। আমরা আশা করি এটা সর্বাধিকভাবে আমরা ছাত্ররা সহায়তা করেই যাব ইনশাআল্লাহ। আমি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাদের। আমি আপনাদের সাথে আমার ভালোবাসা আন্তরিক সাথে একটু কোলাকুলি করতে চাই।